নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নবম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার সপ্তম পর্ব এবং আমরা আলোচনা করব নবম ভাবের অধিপতি যখন সপ্তম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল পেয়ে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, নবম ভাব আমাদের জন্মপত্রিকাতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাব। এই ভাব থেকে আমরা পাই ভাগ্য বা সৌভাগ্য, ধর্ম, বিশ্বাস ও আধ্যাত্মিকতা, পিতা, গুরু ও মেন্টারকে পাই, অর্থাৎ যাদের থেকে আপনি কিছু শিক্ষা লাভ করেন। এছাড়া রয়েছে উচ্চশিক্ষা। আমরা বেসিক এডুকেশন কোথা থেকে পেয়েছি না ফোর্থ হাউস থেকে পেয়েছি। এরপরই বেসিক থেকে যখনই আমরা অ্যাডভান্সড বা হায়ার এডুকেশনে যাব তখন আমাদের নাইন্থ হাউস থেকে দেখতে হয়। সপ্তম ভাব একটি কেন্দ্রীয় স্থান। এই ভাবের অর্থ হলো বিবাহ ও জীবনসঙ্গী, ব্যবসায়িক অংশীদারিত্ব, জনসংযোগ ও সমাজ, আইনি চুক্তি ও সমঝোতা। তাহলে নবম পতি সপ্তম ভাবে অবস্থান, অর্থাৎ কোন পতি কেন্দ্রীয়ভাবে অবস্থান করলে এটিকে আমরা রাজযোগ বলে থাকি। তো ভাগ্য জীবনসঙ্গী বা অংশীদারের মাধ্যমে সক্রিয় হয়। সম্পর্কে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ গুরুত্বপূর্ণ হয়। জাতক সম্পর্কের মাধ্যমে জীবনের দিশা পায়। শুভ ফলগুলির মধ্যে সৌভাগ্যবান জীবনসঙ্গী লাভ, বিবাহের পরে ভাগ্যোন্নতি, সফল অংশীদারিত্ব, অর্থাৎ এই ধরনের মানুষরা পার্টনারশিপ ব্যবসায় গেলে ভালো উন্নতি করে থাকেন। সমাজে সম্মান ও জনপ্রিয়তা লাভ করেন। সামাজিক জীবন ও জনসংযোগের দিক থেকে মানুষের সঙ্গে সহজ যোগাযোগ। এই যে আমরা ডেইলি ইন্টারাকশন করি, ধরুন একটা সেলস কাউন্টার রয়েছে বা যেসব পিআর রয়েছে, পাবলিক রিলেশনসের যেসব মানুষজন, তারা প্রতিদিন প্রচুর মানুষের সঙ্গে কথা বলে। তো এই কম্বিনেশনে জাতক জাতিকারা খুব সহজে মানুষের সঙ্গে মিশতে পারে, সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়, পাবলিক ডিলিংয়ে সাফল্য লাভ করে। এই কম্বিনেশনের জন্য যে সুইটেবল কেরিয়ারগুলি হলো ব্যবসা ও অংশীদারিত্বমূলক পেশা, আইন, কনসালটেন্সি ও অ্যাডভাইজারি কাজ, পাবলিক রিলেশনস ও ডিপ্লোমেসি, বিদেশি সংযোগযুক্ত পেশা। আর যদি এই সেভেন্থ হাউসে কোনো পাপগ্রহ অবস্থান করে বা তার দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে সম্পর্কে নৈতিক দ্বন্দ্ব তৈরি হয়, বিবাহে বিলম্ব বা মতবিরোধ হতে দেখা যায়, অংশীদারিত্বে বিশ্বাসঘাতকতা হয়ে থাকে। আর প্রতিকার হিসেবে জীবনসঙ্গীর প্রতি সম্মান ও বিশ্বাস রাখুন, গুরুর আশীর্বাদ গ্রহণ করুন, বিবাহ সংক্রান্ত ধর্মীয় আচার পালন করুন, সমঝোতা ও ধৈর্য বজায় রাখা আপনাদের জন্য লং টার্মে খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, ভাগ্য সম্পর্কের মধ্যে দিয়েই কাজ করে, সঠিক সঙ্গী জীবনের দিশা বদলে দিতে পারে। এই যোগ সম্পর্ককে জীবনের শক্ত স্তম্ভ করে তোলে। বন্ধুরা, আপনাদের মধ্যে কারো কি নবমপতি সপ্তমে অবস্থান করছেন? আপনারা জীবনে কি ধরনের রেজাল্ট পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।